ইউরোপীয় একটি সৌন্দর্যময় দেশ মলদোভা। এটির অবস্থান রোমানিয়া এবং ইউক্রেনের মধ্যবর্তী স্থানে। আর আজকে আপনাদেরকে জানাবো মলদোভা দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। তাহলে চলুন আমরা জেনে নেই। মলদোভা দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে নিজস্ব মুদ্রার মান। মলদোভা দেশের মুদ্রাকে বলা হয় মলদোভান লেও। বর্তমান রেট অনুযায়ী মলদোভার এক লেউ সমান বাংলাদেশি টাকায় 7 টাকা 13 পয়সা। তাহলে দেখা গেল মলদোভা দেশের মুদ্রার মান বাংলাদেশের মুদ্রার মানের চেয়ে অনেক অনেকটাই বেশি। এবার জেনে নেওয়া যাক মলদোভা দেশের 100 লেউ সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মলদোভা দেশের 100 লেউ সমান বাংলাদেশি টাকায় 712 টাকা 60 পয়সা। পরিবর্তনশীল বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার মান। এবার জেনে নেওয়া যাক মলদোভা দেশের 1000 লেউ সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মলদোভা দেশের 1000 লেউ সমান বাংলাদেশি টাকায় 7126 টাকা 1 পয়সা। এবার জেনে নেওয়া যাক মলদোভা দেশের 10,000 লেউ সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মলদোভা দেশের 10,000 লেউ সমান বাংলাদেশি টাকায় 71,260 টাকা 13 পয়সা। এবার জেনে নেওয়া যাক মলদোভা দেশের 1 লক্ষ লেউ সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মলদোভা দেশের 1 লক্ষ লেউ সমান বাংলাদেশি টাকায় 7,12,601 টাকা 26 পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম ইউরোপীয় একটি দেশ মলদোভা, এদেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।